আজকের এই ভিডিওতে viral motion background তৈরি করা শিখব। এক ভাই আমাকে মেসেজ দিয়েছে, ভাই আপনার ভিডিওতে যে মোশন ব্যাকগ্রাউন্ডগুলো ব্যবহার করেন সেইগুলো আপনি কোথায় পান? সো এগুলো আমি নিজেই তৈরি করি। আপনিও এই ভিডিও দেখার পর মোশন ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন আমার মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন থেকে আমি মোশন গ্রাফিক্স এডিটিং নিয়ে আসতেছি মোবাইলে অ্যালাইট মোশনের উপর। সো আপনাদের এডিট মাস্টার লেভেলে নিয়ে যাব ইনশাল্লাহ। সো সাবস্ক্রাইব করে নেন, আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মোশন ব্যাকগ্রাউন্ড তৈরি করা শিখে নেই।
প্রথমে Alight Motion open করে প্লাস আইকনে ক্লিক করে একটি রেক্ট্যাঙ্গেল শেপ অ্যাড করে নেবেন আর সারা ভিডিওতে অ্যাডজাস্ট করে দিবেন। এরপর কালারে ক্লিক করে এই অপশনে ক্লিক করবেন। তারপর আমি যেভাবে ব্যাকগ্রাউন্ডের কালারটি ঠিক করে নিতেছি ঠিক সেইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডের কালারটি ঠিক করে নেবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করে একটি সার্কেল শেপ অ্যাড করবেন এবং স্কেলে গিয়ে হালকা একটু জুম করে দিবেন। এরপর কালারে ক্লিক করে নো ফিল করে দিবেন। তারপর বর্ডার অ্যান্ড শ্যাডোতে ক্লিক করে হোয়াইট কালার সিলেক্ট করে ইন্টেন্সিটি 9 করে দিবেন। তারপর প্লাস আইকনে ক্লিক করে স্টার শেপ অ্যাড করে নিব এবং তার কালারকে হোয়াইট করে ডুপ্লিকেট করে করে ঠিক এইভাবে চতুর্দিকে বসিয়ে দিব, আমি যেভাবে বসিয়ে নিচ্ছি। তারপর স্টার শেপগুলো সিলেক্ট করে গ্রুপ করে নিব। এরপর প্রত্যেকটা লেয়ারকে মিনিমাম 10 সেকেন্ড টাইম ডিউরেশন বাড়িয়ে নিব। তারপর গ্রুপ লেয়ারে ক্লিক করে অ্যাড ইফেক্টে ক্লিক করে মুভ অ্যালং পাথ ইফেক্টটি অ্যাড করে নিব। এবার ইফেক্টে টাচ করে হালকা একটু নিচে গিয়ে ইনসেট আউটসেট মাইনাস করে ঠিক এইভাবে বসিয়ে নিব। এরপরে হালকা একটু উপরে যাব, প্রগ্রেসে ক্লিক করে একটি কিফ্রেম বসাবো, শেষ মাথায় গিয়ে আরেকটি কিফ্রেম বসাবো আর প্রগ্রেসকে 50% বাড়িয়ে দিব। তারপর ব্যাকগ্রাউন্ড ছাড়া উভয় লেয়ারকে সিলেক্ট করে গ্রুপ করে নিব। এরপর অ্যাড ইফেক্টে ক্লিক করে ডিপ গ্লু নামে ইফেক্টটি অ্যাড করে গ্লু রেডিয়াসকে হালকা একটু বাড়িয়ে দিব। তারপর গ্রুপ লেয়ারে ক্লিক করে মুভমেন্ট ট্রান্সফর্মে ক্লিক করে কর্নারে ঠিক এইভাবে বসিয়ে দিব। এরপর ডুপ্লিকেট করে নিচের কর্নারে ঠিক এইভাবে বসিয়ে দিব। দেন আপনাদের মোশন ব্যাকগ্রাউন্ড ইফেক্ট রেডি হয়ে গেল।
আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি এডিটিং টিউটোরিয়ালে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।